আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ডিম আলুর পুর দিয়ে দারুণ মজার একটা পটল ভাজি। খুব সহজ তৈরি করা, কিন্তু কি যে মজা খাইতে, এটা একবার বানালেই বুঝতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু পটলের খোসা ফেলে নেব, ওর থেকে খোসাগুলো এইভাবে চেঁচে চেঁচে উঠায় নিব, এই যে চেঁচে চেঁচে উঠায় নিব। খোসাগুলো ভালো মতো চেঁচে নিয়ে দুই মাথাটা অল্প একটু কেটে নিব। এখন এইরকম করে যে কটা পটল দরকার ওগুলা করে আমি ধুয়ে নিব ভালো মতো। পটলগুলাকে ভালো মতো ধুয়ে এইগুলাকে আমি মাঝখান দিয়ে দুই টুকরা করে নিব। করে এই যে মাঝখানের অংশটুকু আছে এইটুকু আমি একটা চামচ দিয়ে এই মাংসের অংশটুকু উঠায় নিব এইভাবে, বিচির অংশটুকু আর কি, মাংস না বিচির অংশটুকু। ভিতর দিকে একটু নৌকার মতো করে বিচির অংশটুকু আমি তুলে নেব দুইটারই, দুই পাশেই সবগুলার, এইভাবে। আমি 8টা পটল মাঝখান থেকে এইভাবে কোড়ায় উঠায় নিলাম। এই যে মাঝখানের অংশটুকু হচ্ছে এটা, বিচি টিচিগুলা। তো এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু, এই যে দেখেন আমি সিদ্ধ করে রাখছি, ওটাকে এর সাথে ভালো মতো চটকায় মিলায় নিব। একটু পেঁয়াজ কুচি দিব স্বাদ মতো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ একটু রয়ে গেছে রেখে লাভ নাই, দিয়ে দিই পুরোটাই, যার যার রুচি মতো দিবেন আর কি। এক চা চামচের 3 ভাগের 1 ভাগের মতো হলুদের গুঁড়া, যার যার পছন্দ মতো দিয়েন, স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালো মতো মেখে নিতে হবে, একদম চটকা চটকায় মেখে নিতে হবে যাতে খুব স্মুথ হয় আর কি জিনিসটা আর কি, ভালো মতো মিলে। ভালো মতো মিলাই নিলাম। এখন এর সাথে আমি একটা ডিম ফেটে রাখছি, পুরাটা লাগবে না, অল্প কিছু দিতে হবে। ডিমটা হচ্ছে বন্ডিংয়ের জন্য, নাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে, কিন্তু বেশি পাতলা করে ফেলা যাবে না, মানে বেশ একটু মানে যাতে লেগে লেগে থাকে আর কি। এই যে তো ভালো মতো মিশাই নিলাম। এখন এর সাথে আমার এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিব। এইভাবে দিলে ডিম আর কর্নফ্লাওয়ারের জন্য এটা ভাজার সময় খুলে যাবে না, মানে ভেঙে যাবে না কিংবা খুলে চলে আসবে না, ভিতরে আটকা থাকবে, একসাথে জমাট বেঁধে থাকবে। যাই হোক, এখন আমি যে পটলগুলার ভিতর থেকে ওই বিচি টিচি কোড়ায় নিছিলাম সেগুলার ভিতরে বিচির জায়গাটায় এইগুলাকে ভরে দিব। উপর দিকটা একদম সমান করে, কিংবা সামান্য একটু উঁচা থাকলেও কোনো ক্ষতি নাই, ভালোই হবে। তো ওইভাবে আমি সমস্ত পটলের মধ্যে এই পুরটা এইভাবে দিয়ে নিব। এই যে দেখেন এইভাবে তো আমি বানাইলাম বেশ কিছু এরকম। তো আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এখন এর মধ্যে এইগুলাকে দিয়ে একটু ভেজে নিব। তো ভাজার সময় আমি প্রথমে এই পুর ভরা দিকটা নিচের দিকে দিব। আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি, এতে ফ্লেভারটা ভালো আসে। আর আমি মাঝারি আছে ভাজতেছি, মাঝারি কি তার থেকে একটু নিচে, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, ভাজাটাও একটু মচমচে হয়। তো এই কটা দিয়ে আগে ভেজে নিই। 4-5 মিনিট ভেজে এগুলাকে আমি একটু উল্টায় দেই, দেখি কীরকম। এরকম মোটামুটি পছন্দ মতো বাদামি হয়ে ভাজা হইলেই আমি এগুলাকে উল্টায় ওই পাশটা ভেজে নিব। কোনটা একটু কম হবে বেশি হবে অসুবিধা নাই। এখন ওই পাশটা একটু বাদামি করে ভাজা হইলেই বাস হয়ে যাবে আমার। এইগুলো আবার একটু কমেও যায়, যখন কমে গেছে তখন সাইড দিয়ে আমি আরো 2-4টা ছেড়ে দিই। বাস এগুলো হইতে থাকে এই পাশটা, ওই পাশটা এগুলো হইতে থাকে। 3-4 মিনিট এই পাশটা ভেজে একটু উল্টায় দিয়ে দেখি কি অবস্থা। এই এরকম হইলে আমার যথেষ্ট, খুব একটা বাদামি দরকার নেই। আমি এখন এগুলাকে তুলে ফেলবো এর থেকে। এটা সিদ্ধ হয়ে ভালো মতো ভাজা হইলেই হইলো। যাই হোক, এইভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার ডিম আলুর পুর দেওয়া পটল ভাজি। দেখলেন তৈরি করা খুবই সহজ, কোনো অতিরিক্ত কোনো বাড়তি জিনিসপত্র লাগে না, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।